জানাই স্বাগত। রবিবারের সন্ধে, সন্ধে বলাটা ভুল, প্রায় সন্ধে শেষ হয়ে রাতের দোরগোড়ায়। রবিবারের সন্ধ্যায় বা এই রাতে আজ লাইভে এসেছি দিনের শেষে বাছাই করা টপ ফাইভ খবর নিয়ে। লাইভটি দশটায় করার কথা থাকলেও কিছু সমস্যার কারণে লাইভটি শুরু হতে হতে দশটা কুড়ি, দশটা বাইশ হয়ে গেছে। আজকে দিনের শেষে টপ ফাইভ যে খবর রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরব। আর ইতিমধ্যেই যারা জয়েন হয়েছেন, সাউন্ড এবং ভিজুয়াল ক্লিয়ার আসছে কিনা কমেন্ট করবেন। আরেকটু আমরা ওয়েট করি, যদি আরও কিছুজন জয়েন করে সেক্ষেত্রে তারপরেই আমরা করতে পারি এই খবর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখি আরও এক মিনিট মতো ওয়েট করি, তারপরে আমরা আমাদের যে খবর রয়েছে সেখানে চলে যাব। বেশ কিছু বাছাই করা টপ ফাইভ খবর রয়েছে, সেই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমরা একটু দেখে নিই জাস্ট কয়েকজন যদি লাইভে জয়েন করে, যেহেতু লাইভটা আগে থেকে বলা হয় না সেই কারণে অনেকেই জানতে পারে না এই লাইভের ব্যাপারটা। আমরা দিনের শেষে বাছাই করা টপ ফাইভ যে খবর রয়েছে আপনাদের সামনে নিয়ে আসব। টপ ফাইভ খবর, সেই টপ ফাইভ খবর আপনাদের সামনে তুলে ধরব। আপনারা বিভিন্ন খবর আমি তুলে ধরব। এই মুহূর্তে লাইভ দেখছেন আপনারা N twenty four TV থেকে। N twenty four TV সবসময় আমরা চেষ্টা করি সত্য খবর, সত্যটাকে আপনাদের সামনে তুলে ধরা। দিনে যদি সপ্তাহে দশটা খবর দেওয়া আমাদের মোটিভ নয়, আমরা কোয়ান্টিটিতে যদি আমাদের দুটো খবরও হয় সেটা সঠিকটা আপনাদের সামনে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আপনারা জয়েন করছেন, আমি যে দেখছি আজকের যে টপ ফাইভ খবর, সেই খবরগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। অনেক রকমের খবর আছে, টপ ফাইভ খবর টপ ফাইভ খবর দিনের শেষে আপনারা হয়তো থাম্বনেল দেখে নিয়েছেন, সেই থাম্বনেল দেখার পরে আমি যে আমাদের লাইভ সেশনটা রয়েছে এবার শুরু করব। প্রায় একসাথে বাহান্ন জনকে আমি দেখতে পাচ্ছি তারা জয়েন করেছে। আপনারা কমেন্ট করুন। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাজ্য জুড়ে এসআইআর হচ্ছে, এসআইআর এর বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর আজকে আজকের আমরা টপ ফাইভ খবর রেখেছি বাছাই করা। তো একটি স্ট্যাটিকোটিয়াল এন এইট আর এই নামে হাই লিখছে, হাই। আপনারা জয়েন করুন, আপনারা কমেন্ট করুন এবং আমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে নিত্য দিন আমরা প্রায় সপ্তাহে তিন চারটা করে ভিডিও আনার চেষ্টা করি। রাজ্য জুড়ে যে রাজনীতি, সেই রাজনীতির খবর, রাজ্য জুড়ে কোথায় কি ঘটছে সেই খবর আমরা নিয়ে আসি। চ্যানেলটিকে একা সম্পূর্ণভাবে চালাতে হয়, তো সেই কারণে খবরের কোয়ান্টিটি অনেকটাই কম হয়, এটা জানি। কিন্তু যেটুকু খবর আপনাদের সামনে তুলে ধরি, যেটুকু খবর আপনাদের সামনে নিয়ে আসি, সেই খবরটুকু একেবারে সলিড বলতে পারি। তো আপনারা জয়েন করুন এবং আজকের যে খবর আমরা সরাসরি বিস্তারিত চলে যাব, আর ওয়েট করব না। পরবর্তীতে আপনারা যারা লাইভটি দেখবেন, লাইভটি তো আমি পোস্ট করে দেবো লাইভের পর, তো লাইভটি দেখবেন অবশ্যই আপনারা দেখতে পারেন এবং তখন যদি কিছু এই বিষয় নিয়ে কমেন্ট করার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে ষোলো জন, সবাইকে এন টোয়েন্টি ফোর টিভিতে স্বাগত। আমি রয়েছি সাজিদ। আজকে বিস্তারিত যে পাঁচটি খবর আপনাদের জন্য নিয়ে এসি নিয়ে এসেছি সেই খবরগুলো আপনাদের সামনে একে একে আমি শোনাচ্ছি। প্রথমেই যে খবর সেটা হচ্ছে এই যে এসআইআর রাজ্য জুড়ে চালু হচ্ছে, এই এসআইআর এর মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়াও আরও বহু রাজ্যে কিন্তু এই এসআইআর হচ্ছে। তবে পশ্চিমবঙ্গতে যেন একটা এসআইআর নিয়ে রাজনীতি চলছে। পশ্চিমবঙ্গে এর আগে আমরা পানিহাটিতে দেখেছি প্রবীর করের মৃত্যু, সেখানে পাশ থেকে সুইসাইড নোট উদ্ধার করে এসআইআর আতঙ্ক তাকে বলা হয়েছে। এরপরে আরও বেশ কয়েকটি জায়গায় কয়েকজনের মৃত্যু ঘটেছে, সুইসাইড ঘটেছে, সেটা আমরা দেখেছি। এবার এই এসআইআর আতঙ্কেই নাকি শহর কলকাতার একেবারে লাগোয়া দমদম অঞ্চল, সেখানে উধাও হয়ে গেছে একটি পাড়ার একেবারে বেশ কয়েকটি পরিবার।
যদিও এসআইআর এর কারণেই কি সেই সেখানে সেই বাড়িগুলোতে লোকজন চলে গেছে বা সেখানে তালা ঝুলছে, এমনটা কিন্তু সঠিকভাবে জানা যায়নি। তবে প্রতিবেদনের মাধ্যমে যেটুকু জানতেছি সেটি হচ্ছে এই এসআইআর আতঙ্কেই নাকি তারা চলে গেছে। যদিও এই এসআইআর ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই এসআইআর ঘোষণার পর থেকেই কিন্তু এই এসআইআর ঘোষণার পর থেকেই কিন্তু অনেকেই যারা বাংলাদেশি, সত্যিকারেরই বাংলাদেশি, তারা কিন্তু চোরা পথে সীমান্ত পেরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন বসিরহাট যে বর্ডার থেকে সেখান থেকে ধরা হয়েছে বেশ কয়েকজনকে, দুদিন আগে নিউজে আমরা দেখছিলাম। তো এইরকম বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। বিজেপির দাবি যে এসআইআর ঘোষণার পরই বাংলাদেশ অনু অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা কিন্তু পাত্তারি গুটিয়ে পালাবার চেষ্টা করছে। আর এমনই একটা ছবি দেখা গেল দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ড ওল্ড বাঁকড়া, সেই সেখানে সেখান থেকে কি হয়েছে না উধাও হয়ে গেছে বেশ কিছু পরিবার। হঠাৎ করে তারা কোথায় গেল তা নিয়ে প্রশ্ন তো উঠছেই। এবার এবং সেখানে যারা রয়েছেন তাদের দাবি যে মুর্শিদাবাদ থেকে কাজের জন্য কিন্তু সেই সমস্ত পরিবার বা তারা এখানে এসেছিল উত্তর দমদম পৌরসভার এক নম্বর ওয়ার্ড ওল্ড বাঁকড়া, সে সেই গ্রাম, সেই মানে সেই এলাকাটা। তো সেখানে একাধিক বাড়িতেই কিন্তু তালা বন্ধ। এখানে যারা বসবাস করেন তারা কেউ কাগজ কুড়ানোর কাজ করেন, কেউ আবার গৃহ পরিচারিকার কাজ করেন। সেখানে এসআইআর ঘোষণা হওয়ার পর দেখা যায় যে এসআইআর ঘোষণা হওয়ার পর যেমনটা অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে সুইসাইড থেকে শুরু করে আতঙ্ক মানুষের মধ্যে, যদিও এই এসআইআর নিয়ে আতঙ্ক হবার কিন্তু কিছুই নেই। আপনি যদি প্রকৃত ভারতীয় হয়ে থাকেন আপনার কারোর সাধ্য নেই যে আপনার নাম বাদ যাবে। Rupa Akter said hi, Joydeep Porel hi, সকলকে welcome, স্বাগত আমাদের এন টোয়েন্টি ফোর টিভি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্য রাজনীতির বিভিন্ন খবরাখবর আমি আমরা কিন্তু এই চ্যানেলে তুলে তুলে ধরি। যে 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 বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে দমদমের বহু মানে একটি এলাকার বহু বাড়িতে তালা কেন, কি এসআইআর, সেটা নিয়ে আলোচনা করছিলাম। তো যাই হোক, সেখানে স্থানীয় বাসিন্দারা তারা জানাচ্ছেন যে একাধিক রাজনৈতিক দলের সদস্যরা তারা তো ওখানে গেছিলেন, দেখা গেল যে তেমন করে কেউ কিন্তু মুখ খুলতে চায়নি। বাড়িতে তালা, তার মধ্যে একজন বলেন যে তারা এখানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে চল্লিশ বছর ধরে ও মানে বসবাস করছেন, তো এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। তারা যেহেতু অন্য অন্য জায়গায় থাকে, অর্থাৎ মুর্শিদাবাদ, মালদা এইসব ডিস্ট্রিক্ট থেকে এসছে মানে কাজের উদ্দেশ্যে, তো তারা সেখানে বাড়ি যেতে পারে, বাড়ি গিয়েছে এরকম একটা বিষয় নিয়ে বিষয় জানা যাচ্ছে। এরপরের যে খবরটি সেটি হচ্ছে প্রয়াত তৃণমূল বিধায়ক প্রয়াত তৃণমূল বিধায়ক মাইনুল হক। ইনি কোথাকার বিধায়ক ছিলেন? ইনি ছিলেন ফারাক্কা বিধানসভা, মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভার বিধায়ক ছিলেন এই মাইনুল হক। ইনি রবিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রাক্তন এই ফারাক্কা বিধানসভার প্রাক্তন পাঁচবারের প্রাক্তন কংগ্রেস বিধায়ক এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি হচ্ছেন এই ছিলেন এই মইনুল হক। এরপরে মৃত্যুকালে তার যে বয়স সেটা হচ্ছে তেষট্টি বছর। তিন মাস, গত প্রায় তিন মাস ধরে তিনি একটি হাসপাতালে, কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আর আজ ভোরে অর্থাৎ রবিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। এবং এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই। এরপরের যে বিষয়টা, এরপরের যে খবরটা সেটা হচ্ছে বিস্ফোরক তহা সিদ্দিকী, নিশানা শওকত মোল্লাকে। কি হয়েছে বিষয়টা? ভাঙড়ের রাজনীতি তো বরাবরই সরগরম। এই ভাঙড়ের রাজনীতিতে বর্তমানে আপনারা যদি কেউ নজর রেখে থাকেন তাহলে একটা আরাবুল কায়সার গোষ্ঠী এবং শওকত মোল্লা গোষ্ঠী, একেবারে সেখানে কিন্তু দুই দলের, মানে একই দলেরই দুই গোষ্ঠীর মধ্যে রাজনৈতিক চর্চা তুঙ্গে। এ ওর বিরুদ্ধে অভিযোগ, এ এর বিরুদ্ধে অভিযোগ। আর এই এমতো অবস্থায় তহা সিদ্দিকী, ফুরফুরা শরীফ তিনি কিন্তু বিস্ফোরক ঘটিয়ে দিয়েছেন। কি? তৃণমূলকে, মানে ওই তহা সিদ্দিকী তিনি বলছে যে তৃণমূলকে কাজের জন্য পছন্দ করি, কিন্তু এই শওকত মোল্লার মতো নেতা এদেরকে নয়। এরকম চোদ্দ পনেরো জন এমএলএ আছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠবো। শওকত মোল্লার সহ আরো চোদ্দ পনেরো জন আছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠবো, এটা বলেছেন হচ্ছে তহা সিদ্দিকী। আরো বিভিন্ন কথা বলেছেন। আহ এরপরই তিনি আরো বলেন যে, গর্জে উঠে বলেন যে বিধায়ক হওয়ার পর হিটলার হয়েছে, সবাইকে মিথ্যা কেস দিয়ে দিয়ে জর্জরিত করেছে, ভাঙড় আর ক্যানিং সব কেস শওকত করিয়েছে। এই ধরনের বিভিন্ন কথা শওকত মোল্লার বিরুদ্ধে ইনি আগেও এই তহা সিদ্দিকী তিনি কিন্তু গর্জে উঠেছেন। আমরা তহা সিদ্দিকী জানতাম এক সময় ইনি তৃণমূলের একেবারে কাছের মানুষ, তৃণমূলকে একেবারে তৃণমূলের পক্ষে থাকেন, তৃণমূলের হয়ে কথা বলেন, কিন্তু ইদানিংকালে এই তহা সিদ্দিকী কিন্তু সরে গেছেন তৃণমূল থেকে। মানে তৃণমূলকে তিনি বলছেন যে তৃণমূলকে পছন্দ করেন কাজের ভিত্তিতে, কিন্তু এই ধরনের নেতা যারা রয়েছেন তাদেরকে পছন্দ করেন না।
তো এটা হচ্ছে একটা বিষয়। যারা জয়েন করেছেন এর আগে অনেকেই দেখেছেন লাইভটি, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের যে আপডেটগুলো আছে সেগুলো আপনারা পেতে পারেন। আমরা বিভিন্ন খবরাখবর বিভিন্ন খবরাখবর আমরা কিন্তু এই পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলের যে রাজ্য রাজনীতি রয়েছে, রাজনীতির বিভিন্ন খবরাখবর, সেই খবরাখবরগুলো আমরা তুলে ধরি আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের চ্যানেলটিকে তুলে ধর মানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা বিভিন্ন খবরাখবর, যারা রাজনীতি পছন্দ করেন, যারা রাজনীতির খবর পেতে চান, যারা দিনের শেষে এসে সঠিক খবরটি দেখতে চান, তাদের জন্য আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটা এ করে রাখতে পারেন যাতে আপনারা সমস্ত নোটিফিকেশান আমাদের পেয়ে যান। দেখুন, আজকে আমাদের পাঁচটি খবর ছিল, তার মধ্যে আমরা ইতিমধ্যেই তিনটে খবর আপনাদের সামনে তুলে ধরেছি। সেই তিনটে খবর কি আরেকবার আরেকবার আপনাদের সামনে বলি যে দমদম, আমাদের এই দমদমে, আমাদের বলছি কেন, কারণ আমরা যে চ্যানেলটি চালাই এন টোয়েন্টি ফোর টিভি, আমরাও দমদমে আমরাও দমদমে দমদম থেকেই কিন্তু এই চ্যানেলটিকে রান করি, অর্থাৎ আমাদের চ্যানেলের লোকেশনও কিন্তু এই দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত। তো এই দমদমে উধাও গোটা পাড়া, এরকম একটি খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে এবং নেপথ্যে কি রয়েছে নাকি এসআইআর। যদিও সেখানকার বাসিন্দার বাসিন্দাদের মতে যে এসআইআর নয়, তারা ভিন জেলা থেকে কাজের উদ্দেশ্যে এখানে এসে থাকতেন। বেশিরভাগই মানুষ গৃহপরিচারিকা এবং কাগজ কুড়ানো এই ধরনের কাজ করেন, তারা বাড়ি গেছেন, এরকম একটা বিষয় তারা বলেছেন। তো এটা একটা খবর গেল। এরপরে যেটা, সেটা হচ্ছে প্রয়াত হয়েছেন তৃণমূল বিধায়ক মাইনুল হক। তিনি ফারাক্কা বিধান ফারাক্কা বিধানসভার পাঁচবারের কংগ্রেস বিধায়ক ছিলেন এবং তারপরে বর্তমানে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সেই জেলার, যেমনটা আমরা জানতে পারি পেরেছি। তো তিনি আজ অর্থাৎ রবিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং তৃতীয় যে খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে বিস্ফোরক তহা সিদ্দিকী, অর্থাৎ ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী, তহা সিদ্দিকী সেই তহা সিদ্দিকী নিশানা শওকাত মোল্লাকে। অবশ্যই দমদম ছাড়া অনেক কিছু আছে, দমদম ছাড়া বিধাননগর আছে, দমদম ছাড়া লেকটাউন আছে, দমদম ছাড়া আর কি বলবো, দমদম ছাড়া মালদা আছে, দমদম ছাড়া মুর্শিদাবাদ আছে, দমদম ছাড়া দার্জিলিং আছে, দমদম ছাড়া জলপাইগুড়ি আছে, দমদম ছাড়া শিলিগুড়ি আছে, দমদম ছাড়া কলকাতা তো আছেই, দমদম ছাড়া বসিরহাট আছে, দমদম ছাড়া বারাসাত আছে, দমদম ছাড়া বিভিন্ন জায়গা আছে, দমদম ছাড়া ভাঙড় আছে, যে ভাঙড় রাজনীতির শীর্ষে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর গড় দমদম। বলছি তো বলছি তো দমদম ছাড়া অনেক কিছু আছে, অনেক কিছু। দমদম ছাড়া ভাঙড় আছে, দমদম ছাড়া আপনি যে এলাকায় থাকেন সেই এলাকা আছে, দমদম ছাড়া মুর্শিদাবাদ আছে, দমদম ছাড়া ফারাক্কা আছে, দমদম ছাড়া কোচবিহার আছে, দমদম ছাড়া জলপাইগুড়ি আছে, দমদম ছাড়া মিরিক আছে, দমদম ছাড়া কার্শিয়াং আছে, দমদম ছাড়া বিভিন্ন কিছু আছে। অবশ্যই সব জেলারই খবর আসে, সব জেলার খবর বলবো না, আমরা বিভিন্ন খবর, যেমন আমরা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি উত্তরবঙ্গে যায়, সেখানে গিয়ে কি মন্তব্য করলো, সেখানে গিয়ে কাদের মানে এতে পড়লো, মানে ক্ষোভের মুখে পড়লো। কারণ শুভেন্দু অধিকারী তো এখন বিভিন্ন জায়গায় গিয়ে ক্ষোভের মুখে পড়ছে, কারণ যেভাবে তিনি একের পর এক বিভিন্ন মন্তব্য করেন সেক্ষেত্রে তিনি তো ক্ষোভের মুখে পড়ছেন, এটা তো স্বাভাবিক। কিছুদিন আগে উত্তরবঙ্গে গিয়ে ক্ষোভের মুখে পড়েছিল, তারপরে এদিকে দক্ষিণবঙ্গের কোথায় একটা ক্ষোভের মুখে পড়েছিল। সব খবর আসে, সব জেলায় শুভেন্দু অধিকারী কোথায় গিয়ে কি মানুষের তাড়া খাচ্ছেন বা ক্ষোভের মুখে পড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় গিয়ে মানুষের ভালোবাসা পাচ্ছেন বা মানুষের ক্ষোভের মুখে পড়ছেন সেটাও আসে। নওশাদ সিদ্দিকী কোথায় গিয়ে তার মানুষের ভিড়, মানুষ তাকে ছেঁকে ধরছেন, মানুষ তার ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন, সেই খবর আমরা করি, প্রত্যেকটি জেলার খবর করি এই রকমভাবে। তবে রাজনীতির খবর করি, রাজনীতির নেতৃত্বের খবর করি, বিশেষ করে শুভেন্দু অধিকারীর খবর করি, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের খবর করি, তৃণমূল কংগ্রেসের খবর করি, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর খবর করি, ভাঙড়ের খবর করি, বিভিন্ন জায়গার খবর করি। দমদমের খবর কখনোই করি না। তবে যেহেতু দমদমের একটা ঘটনা বা দমদমের একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করছিলাম, তো সেই হিসাবেই দমদমটা বললাম, তো সেই কারণে। তো যাই হোক, গোজ গজ্জু নাকি নাম আপনার, যাই হোক, সব রাজ্যেরই খবর আসে। অবশ্যই এইগুলো দেখার জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিভিন্ন রাজ্যের খবর আসে, শুধু দমদম নয়। তাই যদি আপনি জানতে চান আমাদের কী কী খবর আসে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করতে টাকাও লাগবে না, পয়সাও লাগবে না, সাবস্ক্রাইবটা করে রাখুন। তাহলে অবশ্যই আপনারা বিভিন্ন জেলার, আপনার নিজের এলাকার কোথায় থাকেন বলুন, সেখানকার খবরও আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা তৃতীয় যে খবর সেটি, আর দুটি খবর বাকি রয়েছে আপনাদের সামনে তুলে ধরি। এসআইআর নিয়ে বিভ্রান্তি, ক্ষুব্ধ বিজেপি নেতা তথাগত রায়। এই এসআইআর নিয়ে সত্যি বিজেপির মধ্যে একটা বিভ্রান্ত তো চলছেই। এই এসআইআর প্রক্রিয়া রাজ্যে যখন তীব্র রাজনৈতিক তরজা চলছে, ঠিক তখনই কি হচ্ছে, ঠিক তখনই এই ইস্যুতে রাজ্য বিজেপির প্রচার কৌশল নিয়ে প্রশ্ন তুলেছে ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় তথা বিজেপি নেতা। সংবাদপত্রে প্রকাশিত একটি নির্দিষ্ট খবরের সূত্র ধরে তিনি সরাসরি রাজ্য বিজেপি নেতৃত্বকে আক্রমণ করে বলেছেন, দলে প্রচারের বিষয়টি কখনোই প্রয়োজনীয় গুরুত্ব পায়নি। তথাগত রায় তিনি বলেছেন যে নেতারা পদ নিয়ে ব্যস্ত। নিজের এক্স হ্যান্ডেলে তথাগত রায় এই বিষয়ে গভীর দুঃখ প্রকাশ করে লেখেন, অতীব দুঃখের বিষয়, রাজ্য বিজেপিতে প্রচার ব্যাপারটা কখনোই গুরুত্ব পায়নি, সবাই ব্যস্ত কেবল দলীয় পদ নিয়ে। তিনি এর পরেই প্রকাশিত খবরটির প্রসঙ্গ তুলে ধরে লেখেন, সুমন হাওলাদার নামক এক ব্যক্তি, যিনি আপাত দৃষ্টিতে হিন্দু, তিনি বাংলাদেশে পালাবার চেষ্টা করেছিলেন। এর কারণ হিসাবে তিনি মনে করেছিলেন তিনি অনেকদিন আগে ভারতে এলেও এসআইআর হলে তাকে গ্রেপ্তার করা হবে। ভারত সরকারের ঘোষণা প্রচারে ব্যর্থতা। তথাগতবাবু মনে করিয়ে দেন যে ভারত সরকার ইতিমধ্যেই স্পষ্ট ঘোষণা করেছে, যেসব হিন্দু একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে এসেছেন তারা বেআইনি অনুপ্রবেশকারী বলে গণ্য হবেন না। কিন্তু সেই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। এই আতঙ্কে ও বিভ্রান্তি দূর করতে তিনি অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। ভারত সরকারের উচিত এই ঘোষণাটা টিভি, রেডিও এবং খবরের কাগজ মারফত বিশাল আকারে জনসাধারণকে জানানো। এ ব্যাপারে রাজ্য বিজেপির উপরেও দায়িত্ব বর্তায়। এই ছিল তথাগত রায়, তিনি এই মন্তব্য করেছেন এসআইআর নিয়ে। এরপরে আরেকটি যে পাঁচ নম্বর আমাদের খবর ছিল সেটি হচ্ছে ঠাকুর বাড়ি অর্থাৎ মতুয়া গড়ে, সেখানে এসআইআর নিয়ে রাজনৈতিক চর্চা তুঙ্গে। মমতা বালা ঠাকুর একদিকে তৃণমূল কংগ্রেসের এবং অন্যদিকে শান্তনু ঠাকুর বিজেপি। এই এসআইআর নিয়ে কি হয়েছে? এই এসআইআর নিয়ে যুদ্ধ এবার বনগাঁর ঠাকুরবাড়ির মহলে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর মাধ্যমে মতুয়াদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত বিজেপি করেছে বা করছে, সেই অভিযোগ সেই অভিযোগের ভিত্তিতে এসআইআর এর বিরোধিতা করার জন্য অনশনের ডাক দিয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। পাঁচ নভেম্বর থেকে মতুয়াদের বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশন শুরু করবেন তিনি। শনিবার তার এই ঘোষণার পাল্টায় রবিবার নিজেদের কর্মসূচি ঘোষণা করলেন বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের অনুগামীরা। একই দিনে অর্থাৎ পাঁচই নভেম্বর মমতা বালা ঠাকুরের ঘরের সামনে তারাও অবস্থানে বসবেন বলে জানিয়েছেন। এই ঘোষণার ফলে স্পষ্ট এসআইআর ঘিরে ঠাকুর বাড়ির একই উঠানে ফের ফাটল। আগামী পাঁচই নভেম্বর রাস উৎসবে উৎসব তা রবিবার তার প্রস্তুতি বৈঠক করে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের অনুগামীরা। সেই মঞ্চ থেকেই মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন্দ্রনাথ গায়েন হুঁশিয়ারির সুরে বলেন, শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরকে নিয়ে কুৎসিত মন্তব্য করেছেন মমতাবালা ঠাকুর। তিনি বললেন বলেছেন ওদের জন্ম মিথ্যা, এই মন্তব্যের কথা স্বীকার করুন এবং এর জন্য তাকে ক্ষমা চাইতে হবে। যদি তা না চান তাহলে আমরা বলে রাখছি পাঁচই নভেম্বরের পর থেকে মমতাবালা ঠাকুরের ঘরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করব। এইভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। এ নিয়ে মমতাবালা ঠাকুরের পাল্টা কটাক্ষ শান্তনু ঠাকুররা ভালো করে ভিডিওটি দেখুন, শুনুন। তারাই দু হাজার উনিশ সালে বলেছিলেন যে ঠাকুর বাড়িকে রাজনীতি মুক্ত করবেন, কিন্তু আজ কি হচ্ছে? আজ এসআইআর সিএ এর নামে লোকজনকে ভয় দেখানো হচ্ছে, রাজনীতি হচ্ছে। তাই আমি বলতে চাই, আমার কথা ভালো করে শুনুন। তাতে যদি মনে হয় তাদের জন্ম নিয়ে আমি আপত্তিকর কিছু বলেছি, তাহলে তারা তাদের মতো আন্দোলন করুক। উল্লেখ্য বলে রাখি যে এসআইআর আবহে বনগাঁর বিজেপি সাংসদ আশ্র আশ্বাস দিয়েছিলেন যে সিএএ অর্থাৎ সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় সকলের নাগরিকত্ব থাকবে। তাতে নতুন করে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। আজকের যে পাঁচটি টপ ফাইভ দিনের শেষে বাছাই করা পাঁচটি খবর, সেরা খবর আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের লাইভ প্রায় বাইশ তেইশ মিনিট হয়ে গেল। লাইভটি আমরা কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের বেশি বাড়াবো না কোনো লাইভই। তো আজকের মতো আমাদের এই লাইভ এখানেই আমরা সমাপ্ত করছি। আবারও দেখা হবে আগামী সপ্তাহে বা তার আগেও কোনো একটি লাইভ আসতে পারে। অবশ্যই এরপর থেকে যে লাইভগুলো আসবে আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে পোস্ট করে পোস্ট করে দেবো, স্টোরি দিয়ে দেবো বা একটি থাম্বনেল আকারে বানিয়ে কোনোভাবে আপনাদের কাছে জানিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা অনেকে এবং লাইভের বিষয়বস্তু কী থাকবে সেটাও জানানোর চেষ্টা করব, তাহলে আপনারা লাইভে আসতে পারবেন। যারা অন্তত সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের তিন হাজার দুশো সাবস্ক্রাইবার রয়েছে, সেই বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। এবং যারা সাবস্ক্রাইব করেননি আপনারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের খবরাখবর আমরা কিন্তু করে করি, রাজ্য রাজনীতিও পশ্চিমবঙ্গের তুলে ধরি, শুভেন্দু অধিকারী তার বক্তব্য, তার মন্তব্য, তার ক্রিয়াকর্ম তা তুলে ধরি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খবর করি, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর খবর করি। নিরপেক্ষ চ্যানেল, তাই নিরপেক্ষভাবে সবার খবর করি, কোনো এক পিসে খবর আমরা করি না। তাই আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের চ্যানেলের পাশে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই এই লাইভ ভিডিও লাইভ সেশন সমাপ্ত করছি। এসআইআর নিয়ে একটি পূর্ণ ভিডিও আসবে আমাদের চ্যানেলে আগামীকাল অথবা পরশু সকালের মধ্যে। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন, তাহলে এসআইআর নিয়ে আপনাদের মনে যে সংশয় রয়েছে সেটি কিন্তু কিন্তু ভেঙে যাবে। আপনারা দেখতে থাকুন এন টোয়েন্টি ফোর টিভি। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আজকের মতো লাইভ ভিডিও আমরা এখানেই সমাপ্ত করলাম। আজকে দিনের শেষে বাছাই করা পাঁচ খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আবারও আগামী সপ্তাহে রবিবার আমরা লাইভ আসবো ঠিক রাত দশটায় এবং অন্য কোনো একটি টপিক নিয়ে, এবং মিডিলে মাঝে মাঝের কোনো দিন যদি লাইভে আসি সেটাও আপনাদেরকে বলে দেব। এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলি রয়েছে, আজকে সকালে যে ভিডিওটি পোস্ট করা হয়েছে, পিসি ছাড়া অভিষেক জিরো কেন বললেন শুভেন্দু, এসআইআর নিয়ে দিলেন বড় আপডেট, এই ভিডিওটি আপনারা দেখুন, ইতিমধ্যে অনেকে দেখেছেন, আরও যারা দেখেননি অবশ্যই দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সমাপ্ত। আপনারা দেখতে থাকুন এন টোয়েন্টি ফোর টিভি। আমরা সত্যকে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য।